আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গল্পটি কোনো কল্পনা নয়, এটি একটি শিক্ষা, একটি বাস্তবতা, একটি ঈমান জাগানো ঘটনা। ঘটনাটি
শহর।
না ছিল বড় ঘর, না ছিল বড় আয়, কিন্তু ছিল একটি শব্দ, আস্তাগফিরুল্লাহ। আজ আমরা জানব কিভাবে ইস্তেগফার তার জীবন বদলে দিল। মক্কার এক গলিতে ছোট্ট একটি ভাড়া ঘরে থাকতেন আব্দুল্লাহ। দিনের নির্মাণ কাজ করতেন। যেদিন কাজ পেতেন সেদিন খাবার থাকতো, যেদিন কাজ পেতেন না সেদিন না খেয়ে ঘুমাতে হতো। ঋণ ছিল, মায়ের চিকিৎসার খরচ ছিল, মনে হতাশা ছিল। এক রাতে তিনি কাবার পাশে বসে কাঁদছিলেন, চোখে পানি, মুখে দীর্ঘশ্বাস। হে আল্লাহ, আমি আর পারছি না। সেই সময় এক বৃদ্ধ আলেম তার পাশে বসে বললেন, বেটা, সমস্যা নিয়ে মানুষকে বলছো কেন? ইস্তেগফার বেশি বলো। তিনি বললেন, আমি তো নামাজ পড়ি, দোয়া করি। আলেম বললেন, ইস্তেগফার করো, বেশি বেশি করো। রিজিক, শান্তি, সমাধান সবকিছুর চাবি এতে আছে। তিনি বললেন, কতবার পড়ব? উত্তরে আলেম বললেন, যত পারো পড়তে থাকো, অন্তত 1000 বার। পরদিন থেকে আব্দুল্লাহ সিদ্ধান্ত নিলেন, প্রতিদিন 1000 বার ইস্তেগফার পড়বেন। কাজে যাওয়ার পথে, কাজের ফাঁকে, ঘুমানোর আগে, ফজরের পর। তার জিহ্বায় একটাই শব্দ, আস্তাগফিরুল্লাহ। প্রথম সপ্তাহ কোনো পরিবর্তন নেই। দ্বিতীয় সপ্তাহ মনের ভেতর অদ্ভুত শান্তি। তৃতীয় সপ্তাহ এক নতুন সুযোগ। একদিন একটি বড় কনস্ট্রাকশন কোম্পানির মালিক তার কাজ দেখে খুশি হলেন। বললেন, তুমি সৎ এবং পরিশ্রমী, আমার সাথে স্থায়ী কাজ করবে? মাসিক বেতন, থাকার ব্যবস্থা, খাবার সব ঠিক হলো। আব্দুল্লাহ সিজদায় পড়ে কাঁদলেন, হে আল্লাহ, এটি কি তোমার প্রতিশ্রুতির ফল? আল্লাহ তাআলা সূরা নূহে বলেছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি ক্ষমাশীল। আব্দুল্লাহ বুঝলেন, ইস্তেগফার শুধু গুনাহ মাফ নয়, এটি রিজিকের দরজা খুলে দেয়। সবচেয়ে বড় পরিবর্তন ছিল না টাকায়, ছিল অন্তরে। আগে সে দুশ্চিন্তায় ঘুমাতে পারত না, এখন সে শান্তিতে ঘুমায়। আগে মানুষের ভরসায় ছিল, এখন আল্লাহর ওপর Tawakkul. জীবনে আবারও সমস্যা এলো, মায়ের অসুস্থতা বাড়ল, কিন্তু এবার সে ভেঙে পড়েনি, কারণ সে শিখেছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইস্তেগফার তার ভেতরকে শক্ত করেছে।
হে আল্লাহ, আমরা গুনাহগার, আমাদের ভুল অসংখ্য। হে রব, যেভাবে তুমি মক্কার সেই দিনমজুরের জীবন বদলে দিয়েছিলে, আমাদের জীবনও বদলে দাও। আমাদের রিজিক হালাল করো, আমাদের অন্তর শান্ত করো, আমাদের শেষটা ইমানের সাথে করো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
Astaghfirullah.
প্রিয় দর্শক, হয়তো আপনার অবস্থাও সেই দিনমজুরের মতো, হয়তো ঋণ আছে, কষ্ট আছে, দুশ্চিন্তা আসছে। আজ থেকে শুরু করুন ইস্তেগফার। হয়তো আগামীকালই আপনার দরজা কড়া নাড়বে নতুন সুযোগ। হয়তো আজকের কান্নাই আগামীকালের সুখের কারণ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন। আমিন।